আমাকে টিমে নাই, ও কোয়ানে যাবো গাড়িটা ওইটি জানে, কিন্তু আবার দিনের বেলায় কাজ ঠিক মতোই করবো, সাথে সাথে থাকবো আছে, কিন্তু কাজ পিক আপ দেওয়ার পরে ও আর আঙ্গেম বোরা নাই, ও আর মতো। তাই তো আমি সারাদিন কাজ করতেছি, আমি অ্যাক্টিভ ভাই আছি তোমার সাথেই, আমার কাজ পিক আপ, আমি এখন এনে বইয়া থাকবো, ওই পোলা আনেন না গুনে আড্ডা দেবো, ওই তোমার গুনে যাবো, একটু বরবার কবা, মানে বইয়া রয়েছি বইয়া রয়েছি, আবার এমন লোক আবো এসম কবা যে আবার আয় বারান নাকবো, আবার নয় পোলা আন গোনা গে গুডু গুডু খেলা বাচ্চা গেছে তারা। আমি আমার ফিলে কনে কোন প্রডিউসার আছে, কনে টিমে কেরা আছে, কনে কি আছে, যাইয়া অগনাগে ভাব ভঙ্গি খাতির জমাইয়া অগনাগে খাইছি, অগনাগে আড্ডা দিছি, অগনিয়াই ঘুরছি, অগনিয়াই মজা করছি, অগনাগে আমার রাত 2টা বাজে গেছে গা। হ্যাঁ,
আইলা কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই।
আমি মাঝে মধ্যে আমার রুমে ঢুকছি রাত 2টা 3টার পরে, আবার মাঝে মধ্যে আইছি যখনই কেউ মেসেজ দিছে ফোন টোন দিছে ওইটা আবার গেছি গে। আমি উনি আমার ধান্দা নিয়ে থাকছি সবসময়, যে আমার প্রত্যেক দিনই রাত্রে আমার একটা না একটা ধান্দা থাকছেই। আমাগো টিমে খাওয়ার কোনো কিছু নাই, কিন্তু আমার ব্যবস্থা ঠিকই আছে। মাঝে মধ্যে যে মোস্তা ইমরান ওরা তো আর ওইরকম পারে নাই, ওরা থাকছে যে অগো নাগে। আমি আমার মতো ঘুরতেইছি, মাঝে মধ্যে ওরা কইছে তাহলে আজকে তো আঙ্গেম্বরে খাওয়ার কিছু নাই, তাহলে করো তোমাকে থেকে তাহলে একটু ম্যানেজ দিয়ে দাও। পরে কই খারাও দেখি যদি আনাহারি তাহলে এনে দিমনি। একদিন তো অগনাকে বরবর খাইছি, আমার আর কোনো কিচ্ছু দরকার নাই। আবার অগটি মেরালো মেয়ে নিয়ে আমি নিয়ে আমাদের ঘুরতেইছি পাগলের নাগাল, সে অন্যরকম মনে কেউ রে আর কোনোই নাই, নিজের মতো সব ঘুরতাইছি করতাইছি। পরে ওরা কইলো, পরে যাই কইলাম যে ভাই এটুকাই আছে কি থাকলে পরে দেনছে, আমার লোক আইছে বেড়া। পরে কয় তুমি নও দিতাইছি। পরে আর একখান নিয়ে গেল, কয় ই আছে না ওই যে ওর একটু দেশে, কয় ভাই এটুকু আছে, আরে বেটা দে তুই ওরে, মানে পড়ে সর পিয়াস ভাই যে বা মালিক আঙ্গ পড়ে সর, ও বা লোনকার পড়ে সর, ডাইরেক্ট পড়ে সরের নাগে খাতির আমার। আর আমরা তো তখন থাকতাম হলো একটোর, আঙ্গ দামি থাকতো অন্যরকম, হ্যাঁ আঙ্গ দামি অন্যরকম। তারপর আবার কিছু কিছু মানুষ আছে বেটা 7 বছর ধরে মিডিয়ায় থাকি, তুই মিয়া বয়সে বড় হইতে পারস, তুই আমার কাছে কিছুই না, তুই কারা, তুই 1 বছর না 6 মাস ধরে মিডিয়ায় ঢুকছা, কোনোই নাই। কয় দেওয়ারে, কয় ভাই একটু কাছে, আরে বেটা এটা আমার পার্সোনাল লোক দে, আবার আনমনি দিয়ে দেওয়ারে ওটুক। বেশ ভালো।